বরগুনা জেলার বামনা উপজেলার থানা পুলিশ ও বাংলাদেশ নৌবাহিনীর যৌথ উদ্যোগে চেকপোস্ট অভিযান পরিচালিত হয়েছে। অভিযানে অবৈধ কাগজপত্র ও হেলমেটবিহীন চালকদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়। আমাদের বরগুনা প্রতিনিধি মোহাম্মদ আসাদুজ্জামানের পাঠানো তথ্যচিত্র ও ভিডিওতে জানা যায়, মঙ্গলবার সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত বামনা উপজেলার জাফরাখালী বটতলা এলাকার মহাসড়কে এ অভিযান পরিচালিত হয়। অভিযানে যানবাহনের বৈধ কাগজপত্র যাচাই এবং চালকদের নিরাপত্তা সরঞ্জাম হেলমেট পরিধান সংক্রান্ত নিয়ম মেনে চলার বিষয়গুলো কঠোরভাবে পরীক্ষার পাশাপাশি বিশেষ করে motorcycle, C N G, autorickshaw, private car, truck, pickup ও বাস সহ বিভিন্ন ধরনের যানবাহনে তল্লাশি চালিয়ে ড্রাইভিং লাইসেন্স এবং হেলমেটবিহীন তিন মামলায় মোট আট হাজার পাঁচশত টাকা জরিমানা করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, সড়কে শৃঙ্খলা ফেরাতে ও সাধারণ মানুষকে আইন মেনে চলতে উদ্বুদ্ধ করতেই এই অভিযান পরিচালনা করা হয়েছে। ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয়। অভিযান চলাকালে বামনা নৌবাহিনী ক্যাম্পের সাব লেফটেন্যান্ট মাহবুবুর রহমানের নেতৃত্বে বামনা থানা পুলিশের টিম সহ নৌবাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন।